নমস্কার। আজকে যে কবিতাটি পরিবেশন করতে চলেছি সেটি ভীষণ যুগোপযোগী এবং একটি রূপকধর্মী কবিতা। কবিতার নাম বেলুড়। কবি আমাদের ভীষণ প্রিয় কবি সুবোধ সরকার। যেহেতু কবিতার নাম বেলুড়, আপনারা বুঝতেই পারছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ এবং জগজ্জননী মা সারদা মায়ের আদর্শ এখানে চিহ্নিত হয়েছে এই কবিতার মাধ্যমে। বেলুড়, কবি সুবোধ সরকার। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি পরিষ্কার করছিল। এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে সিঁড়ি থেকে কেউ ধুলো মুছতে পারে আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট, একজন আইবিএমের 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ উপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমারও ভেতরে নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরুর আগে মনে হলো, যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারবে না। নমস্কার।